আহ আসসালামু আলাইকুম। আমি তন্ময় বলছিলাম SportsTAC channel থেকে। আজকে আমি প্রচণ্ড খুশি। খুশিটা এরকম যে মনে হয় যেন এক্স গার্লফ্রেন্ড ফেরত আসছে, এরকম টাইপের হচ্ছে ফিলিংসটা হচ্ছে। সেটা হচ্ছে বাংলাদেশ আজকে অস্ট্রেলিয়ার সাথে, অফকোর্স ফুটবলে, not cricket, অসম্ভব ভালো খেলছে। বাংলাদেশের ইতিহাসের সেরা ফুটবল পারফরমেন্স। সাফ জিতছি আমরা, সার্ক গেম জিতছি, সাফ গেম জিতছি, বাট অস্ট্রেলিয়ার সাথে যে অস্ট্রেলিয়া অলমোস্ট আর্জেন্টিনাকে হারিয়ে দিয়েছিল ওয়ার্ল্ড কাপ, হারিয়ে দিয়ে নাই, অ্যাকচুয়ালি ড্র করে ফেলছিল অলমোস্ট। আমার মনে আছে এমিলি মার্টিনেজ একটা দুর্দান্ত সেভ করছিল শেষ মিনিটে। 2-0 গোলে লিড নেওয়ার পর একটা ওন গোল হয়ে যায় এনজো ফার্নান্ডেসের। এরপরে সেই অস্ট্রেলিয়া ওয়ার্ল্ড কাপ সেকেন্ড রাউন্ডের দল, তারা 2006 সালে সেকেন্ড রাউন্ড খেলছে, তারপরে তারা 2000 গত ওয়ার্ল্ড কাপে তারা সেকেন্ড রাউন্ডে গেছিল এবং আর্জেন্টিনা চ্যাম্পিয়ন আর্জেন্টিনার কাছে হেরে আউট হয়ে গেছিল 2-1 গোলে। সেই অস্ট্রেলিয়ার কাছে বাংলাদেশ মাত্র 2-0 গোলে পরাজিত হয়েছে। জাস্ট চিন্তা করে দেখেন, মানে এটা কীভাবে সম্ভব। এটা আমি পার্সোনালি মানে আমার মাথা কাজ করতেছে না যে বাংলাদেশ ফুটবল দল এই পারফরমেন্স করছে। তো আজকে কোচ সিরিয়াস একটা স্ট্র্যাটেজি নিছিল দুইটা কারণে। জামাল ভুঁইয়াকে বেঞ্চ করছে, 53 মিনিটে জামাল ভুঁইয়াকে নামাইছে, আর থ্রি ম্যান ব্যাকলাইনে তারা খেলছে। থ্রি ম্যান ব্যাকলাইন, দুইটা ফুল ব্যাক নিয়ে খেলছে। থ্রি ম্যান ব্যাকলাইনে যেটা হয়েছে অ্যাকচুয়ালি তারা যদিও তারা ইয়া করছে যে হচ্ছে তারা 3-5-2-তে খেলছে, আসলে তার এটা জিনিসটা হয়ে গেছিল 5-3-2-তে। তো এখানে সবচেয়ে বড় ব্যাপার যেটা ছিল, খেলায় ডিফেন্স অসম্ভব ভালো ছিল, মানে দুর্দান্ত ডিফেন্স ছিল, দুর্দান্ত ডিফেন্স করে গেছে পুরা ইয়াতেই হচ্ছে দুর্দান্ত রকম ডিফেন্স করে গেছে। তো ডিফেন্স করে যাওয়ার জন্য অস্ট্রেলিয়া সেরকম সুযোগই পায়নি। আমি পার্সোনালি আজকে বাংলাদেশের ফুটবল খেলার মানে নিজের গর্ববোধ করার মতো ফিল করছি। তারা আনবিলিভেবল। যদি আমরা if I am not wrong, মানে 90 বিশ্বকাপের কোয়ালিফাইং এ হচ্ছে আপনার ইরানের সাথে 1-0 গোলে বাংলাদেশ হারছিল, সেটা সম্ভবত এতদিন বলা যায় বলার মতো একটা ইয়া ছিল ইন্টারন্যাশনাল লেভেলে, কিন্তু ওইটাকে আজকে ওভারটেক করে গেছে। কেন আমি ওটা বলছি? Because Iran ওই সময় টিমটা বোধহয় ভালো ছিল না, তার থেকে বড় ব্যাপার একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ ইরাকের সাথে তো যুদ্ধ করছে অনেক বছর, তখন ইরানের অবস্থা খুব ভালো ছিল না। তো এই জন্য ইরান ফুটবল টিমটাও সেরকম মানে যেটা বলে যে একটু জুৎসই দল ছিল না। তো কিন্তু আজকে অস্ট্রেলিয়ার দল খেলছে, তারা অলমোস্ট মানে সেম ইয়া নিয়ে গেছে, স্ট্রং টিম নিয়ে আসছে তাদের ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাইং ইয়া, সেম টিম ইয়া, কিন্তু হ্যাটস অফ, দুর্দান্ত ডিফেন্স করছে। আরেকটা জিনিস যেটা হচ্ছে, অস্ট্রেলিয়ার সাথে খেলায় ম্যাক্সিমাম খেলায় দেখতাম যে প্রথম 10 মিনিটে বাংলাদেশ গোল খেয়ে যেত, এবং বড় টিমগুলোর সাথে এটাই হচ্ছে প্রবলেম, প্রথম 10 মিনিটে তারা গোল খেয়ে যায় এবং এরপর আর কামব্যাক করতে পারে না, because একটা গোল খেয়ে গেলে এটা ব্রেক হয়ে যায়। বাট আজকে বাংলাদেশের ছিল যে কত কম ব্যবধানে হারতে পারে, 4-0 হচ্ছে মিনিমাম স্কোর, এরপরে যত 6-0, 7-0 কিংবা 7-1, যদি 7-1 তো হবে না, because 7-1 তো একবারই হয়েছে, সরি 7-1 হয়নি, 7 আপ হয়নি। তো মানে 7 আপে হলে হারলেও বাংলাদেশের লজ্জার কিছু ছিল না। আবার সেই বাংলাদেশ আজকে মাত্র 2-0 গোলে ব্যবধানে পরাজিত হয়েছে। মানে আমি আবার ইয়া করতে চাই, আচ্ছা আমি বলতে ভুলে গেছি, আমি তন্ময় SportsTAC channel থেকে।
যদি অস্ট্রেলিয়া পুরো ম্যাচ ডমিনেট করছে, কিন্তু বাংলাদেশের ডিফেন্স ছিল দেখার মতন। তারেক কাজী, মানে পুরো টিমটাই হচ্ছে একদম দুর্দান্তভাবে খেলছে। তারেক কাজী, তপু বর্মন আর মিঠু নিয়ে যেই ডিফেন্স লাইনটা করছিল, আর দুইটা ফুল ব্যাককে হচ্ছে তারা ইয়াতে খেলাইছে, মিডফিল্ডে খেলাইছে। তো আমরা জানি নেদারল্যান্ড এইভাবে খেলে and they got result. Netherland always defensively strong দল থাকে, তো because তাদের ডিফেন্ডারও বেশি, এই জন্য নেদারল্যান্ড হচ্ছে তারা থ্রি ম্যান ব্যাকলাইনে খেলে, বাট বাংলাদেশ থ্রি ম্যান ব্যাকলাইনে খেলে আজকে রেজাল্ট পাইছে। আর অস্ট্রেলিয়া অনেক ট্রাই করে আলটিমেটলি সাকসেস হয়েছে, বাট প্রবাবলি বাংলাদেশের ফুটবল ইতিহাসের সেরা পারফরমেন্স এটা আজকে। সো আমি সাইন অফ করছি এটা বলে। আর অ্যাজ ইউজুয়াল বাংলাদেশ ফুটবলটা ভালোবাসলে ভাই, বাংলাদেশ ফুটবলটা তো ভালোবাসেন না, এটাও একটা সমস্যা, ক্রিকেট বেশি ভালোবাসেন। বাংলাদেশ ফুটবলটা ভালোবাসলে একটু সাবস্ক্রাইব করেন, আর ক্রিকেটটা ভালোবাসলেও সাবস্ক্রাইব করেন। এখন রেসলিং, বাস্কেটবল এগুলো ভালোবাসলে করেন না, বাট ফুটবল আর ক্রিকেটে ভালোবাসলে বাংলাদেশে সাবস্ক্রাইব করেন। এরকম ভিডিও দেখার জন্য কমেন্ট করেন কীরকমভাবে ইয়া করব। আর আমি একটু ওভারজয়। Best of luck Bangladesh. এরকম হইলে বলা যায় না 130-40 বছর মধ্যে আমরা ফুটবল ওয়ার্ল্ড কাপ খেলতে পারি। Best of luck. ওকে, আসসালামু আলাইকুম, আমি সাইন অফ করছি।